তৃণমূলের পক্ষ থেকে বিজয় মিছিল অনুষ্ঠিত হল নৌহাটি গ্রামে। 2024-এর লোকসভা নির্বাচনে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের প্রার্থী ডক্টর শর্মিলা সরকার লক্ষাধিক ভোটে জয়লাভ করেছেন। আর সেই জয়কে উদযাপন করতেই বিজয় মিছিল অনুষ্ঠিত হল। বিজয় মিছিলের পাশাপাশি মিষ্টিমুখ করলেন দলীয় কর্মী এবং নেতৃত্বরা। কুচুট অঞ্চলের অন্তর্গত নৌহাটি দলীয় কার্যালয় থেকে বাদ্যযন্ত্র সহকারে এই মিছিল বের হয় এবং গোটা গ্রাম পরিক্রমণ করে মিছিলটি শেষ হয়। মিছিলে উপস্থিত ছিলেন মেমারি ২ নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য সন্দীপ দাস, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব হিমাদ্রি মণ্ডল, মিলন খান, ইদ্রিস আলী দফাদার, কুচুট পঞ্চায়েতের সদস্যা মারুফা বেগম খান সহ অন্যান্য দলীয় নেতৃত্ব এবং কর্মীবৃন্দ।
যে বিজয় মিছিল করা হচ্ছে, এখানে আমাদের এলাকার নেতৃত্ব রয়েছেন, এখানে রয়েছেন আমাদের আলমগীর খান, আমাদের পঞ্চায়েত সদস্য স্বামী, এখানে রয়েছেন আব্দুল রকিব মণ্ডল, এখানে বুথ সভাপতি, ঠিক আছে। আর এখানে রয়েছেন আমাদের যুব সভাপতি এসেছিলো, ঠিক আছে, আরও অঞ্চল সভাপতি এসেছিলো, তারা আবির খেলায় কিছুক্ষণ মত্ত ছিলেন, তারপর ওনারা চলে গেছেন, ঠিক আছে। আমাদের বর্ধমান পূর্বে যে শর্মিলা সরকার রয়েছেন, তাকে 1,60,000 ভোটের বেশি লিড দিয়ে জিতেছেন। আমাদের এখানে বুথ থেকে প্রায় 540টার মতো বুথে লিড পেয়েছেন এখান থেকে। সেই উপলক্ষে গ্রামবাসী এবং অন্যান্য গ্রাম থেকে নিয়ে এসে সকলকে আমরা এখানে সবুজ আবির খেলায় মত্ত হয়েছি।
পাশাপাশি বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদ লক্ষাধিক ভোটে জয়লাভ করেছেন। মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত মেমারি ২ নম্বর ব্লকের বোহার ২ নম্বর অঞ্চলে তার জয়কে উদযাপন করা হলো। বোহার গ্রামে দলীয় কার্যালয় থেকে একটি বিজয় মিছিল শুরু হয়। বাদ্যযন্ত্র সহকারে বিভিন্ন জায়গায় এই মিছিলটি পরিক্রমণ করে আবারও কার্যালয়ে এসে এই মিছিল সমাপ্ত হয়। পাশাপাশি নিজেদের মধ্যে মিষ্টিমুখ করেন কর্মীরা এবং সবুজ আবির মেখে উৎসবে মেতে ওঠেন তারা। এদিন উপস্থিত ছিলেন বোহার ২ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল মুকিম, বোহার ২ নম্বর অঞ্চলের উপপ্রধান বিনি বিবি সহ দলীয় নেতৃত্ব এবং কর্মীবৃন্দ।
দুর্গাপুর লোকসভা কেন্দ্রের মন্তেশ্বর বিধানসভার মেমারি 2 ব্লকের বোহার 2 পঞ্চায়েতে দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিপুল জয়ের আমাদের মেমারি 2 থেকে মন্তেশ্বর বিধানসভার হায়েস্ট বর্ধমান দেওয়ার উপলক্ষে আজকে বোহার 2 এর বিজয় মিছিল। সেই বিজয় মিছিল শুরু হয়েছে বোহার বাজারের অঞ্চল কার্যালয় থেকে, গোটা বাজার ঘুরে বোহারকে পরিক্রম করে পঞ্চায়েত অফিসের সামনে দিয়ে ঘুরে ফের কার্যালয়ে এসে এই বিজয় মিছিল সম্পূর্ণ করে।
কে কেউ
আমাদের আজকে দলীয় কর্মসূচি হচ্ছে যে আমাদের বর্ধমান দুর্গাপুর লোকসভার কীর্তি আজাদি জিতেছেন, তাই আমরা ওই উপলক্ষে বিজয় মিছিল করছি।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।